করতে হবে। Silchar এর জমির মূল্য 2022 সালে সরকারি নির্দেশ মতো বহাল রাখতে হবে।
বর্ধিত জল কর ও অন্যান্য পৌরকর প্রত্যাহারের দাবিতে Silchar পৌরসভার সম্মুখে গণধর্ণা প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চে। সোমবার প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের পক্ষ থেকে বর্ধিত জল কর ও অন্যান্য পৌরকর প্রত্যাহারের দাবিতে Silchar পৌরসভার সম্মুখে গণধর্ণা করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, Silchar শহরে বেহাল নাগরিক পরিষেবা নিয়ে লাগাতার লড়াই চালিয়ে যাচ্ছে সংস্থার কর্মকর্তারা, কিন্তু এরপরও সরকার ও প্রশাসনের কোনো হেলদোল নেই। পৌরসভা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেখানে নির্বাচিত বোর্ড ছাড়া কেউ কোনোভাবেই কর বৃদ্ধি করতে পারবেন না। কিন্তু সেক্ষেত্রে সম্পূর্ণ বেআইনি ও অন্যায়ভাবে Silchar পৌরসভা জল কর বৃদ্ধি করার পাশাপাশি ল্যান্ড ট্যাক্স ও ট্রেড লাইসেন্স সহ অন্যান্য ক্ষেত্রে কর বৃদ্ধি করে শহর জুড়ে অরাজকতা সৃষ্টি করেছে। তারা জানান, শহরের বেহাল নাগরিক পরিষেবা সহ পৌরকর বৃদ্ধির বিষয়টি নিয়ে মঞ্চ আলাপ আলোচনার মাধ্যমে পৌরসভা কর্তৃপক্ষ সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও বিষয়টি নিয়ে সরকারি আধিকারিকদের পক্ষ থেকে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এমনকি সরকারের তরফেও নেই কোনো হেলদোল। এর পরিপ্রেক্ষিতে জনমানসে ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। মঞ্চের তরফে ডাকা গণধর্নায় এগিয়ে এসেছেন বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ, সাড়া দিয়েছেন শহরের ব্যবসায়িক মহলও। কাদের দায়ে মানুষ শহরে বেহাল দশায় দুর্ভোগ পোহাচ্ছেন? কেন সাধারণ মানুষকে দুর্গন্ধযুক্ত জল খাওয়ানো হচ্ছে? এসব বিভিন্ন প্রশ্ন তুলে ধরে এর সত্যতা প্রকাশ্যে আনতে উচ্চ পর্যায়ে তদন্ত দাবি করেছেন মঞ্চের কর্মকর্তারা। শহরের বেহাল অবস্থায় থাকা সড়কের সংস্কার, জল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করা, বন্যার স্থায়ী সমাধান সহ অন্যান্য বিভিন্ন দাবি নিয়ে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের দাবি নিয়ে Silchar পৌরসভার আধিকারিকের কাছে স্মারকপত্র প্রদান করেন। তারা আরও বলেন, তাদের দাবি যদি না মানা হয় তাহলে আগামী দিন তাদের আন্দোলন অব্যাহত থাকবে। Bureau report, daily Barak.
বর্ধিত জলকর কার স্বার্থে পৌরসভা জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে পৌর নির্বাচন করতে হবে। অবিলম্বে পৌর ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। বর্ধিত ট্রেড লাইসেন্স ফি, বর্ধিত ট্রেড লাইসেন্স ফি প্রত্যাহার করতে হবে। বর্ধিত জল কর কার স্বার্থে পৌরসভা, জল কর কার স্বার্থে পৌরসভা, জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে।
আমরা জানি যে 2019 সালে এই পুনর্নির্ধারিত বোর্ড তার মেয়াদ শেষ হয় এবং 2019 থেকে আজ 2024, 5টি বছর দেখতে দেখতে কেটে যাচ্ছে, অথচ সরকার এই পুনর্নির্বাচন করাচ্ছে না। তার পেছনে কারণটা কি? আমাদের কারণটাকে খতিয়ে দেখতে হবে। কারণ আমরা জানি, যখনই পুনর্নির্বাচন হয়, তার বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন প্রতিনিধিরা এখানে আসেন, তারা জনসাধারণের চিন্তা করেন, তাদের এরিয়ার কথা চিন্তা করেন এবং তার ঠিক তারা কাজ করে যান। কারণ সেই এলাকার জনসাধারণ তাকে প্রতিনিধি করে এই সম্মানিত পুর সদস্য হিসাবে পাঠান এবং সে দায়িত্ববদ্ধ থাকে তার এলাকায় কিভাবে সে উন্নতি করবে। আজকের দিনে এখানে যারা সরকারের পক্ষে যারা বসে রয়েছেন, পুরো নির্বাচিত বোর্ড ছাড়া, তাদের কি এখতিয়ার আছে কোনো ধরনের ট্যাক্স বা কোনো ধরনের ফিস বাড়ানোর? সেটা আমাদেরকে বুঝতে হবে। আজকে যদি আইনে বলে যে কোনো পুরো নির্ধারিত বোর্ড ছাড়া কোনো ট্যাক্স বাড়ানো যায় না, তাহলে কোন সাহসে তারা 5 টাকার ফর্মকে 50 টাকা করে দেয়, 125 টাকা জল করকে 300 টাকা করে দেয়, ট্রেড লাইসেন্স ফিস যেটা 300 টাকা ছিল সেটাকে 1000 টাকা করে দেয়? তাদের কোন আইন দেওয়া আছে তাদের? সেই জিনিসগুলো যদি আমরা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা না করি, তাহলে কিন্তু আমরা এটাকে রুখে দাঁড়াতে পারবো না। এবং তার দরুন সবাইকে কিন্তু একসাথে এগিয়ে আসতে হবে। আমি ধন্যবাদ জানাই এখানে উপস্থিত প্রত্যেককে, যারা সবাই আজকের দিনে এখানে উপস্থিত হয়েছেন। কারণ দু দুবার যখন মঞ্চ থেকে একবার ডিসির সাথে, একবার পুরসভার সাথে বিভিন্ন দাবি দাবা নিয়ে মেমোরেন্ডাম দেওয়া হয়, তারপর তাদের কোনো হেলদোল নেই। এটা বড় দুঃখের বিষয়।
এইটা তো আমার কোনো ইন্টারেস্ট নাই, এইখানে আমার ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট নাই। যাতে কারুর কোনো অসুবিধা না হয়, অ্যাক্সিডেন্ট না হয়, তা জানাবার জন্য আমি এইখানে আসছি। আমি কোনো 500 টাকা জুড়ে দেব। এই হলো আমাদের পৌরসভার তুগলকি কারবার। এই তুগলকি কারবারগুলো আপনারা সবাই জেনে রাখুন এবং আমরা যে আপনারা কখনোই কোনো কর বৃদ্ধি, বিশেষ করে জল এবং যে কোনো কর বৃদ্ধি এই শহরবাসীর সাথে আলোচনা না করে আপনারা এক টাকাও যেন আপনারা বর্ধিত করবেন না। আপনারা